নামের পরিবর্তে বসে যে নাম তার নাম হচ্ছে সর্বনাম। অর্থাৎ বিশেষের পরিবর্তে যে শব্দ আমরা ব্যবহার করে থাকি সেই শব্দটা হচ্ছে কিন্তু সর্বনাম। যেমন ডাক্তার, ডাক্তার অসুস্থ, অসুস্থ তিনি রোগী দেখবেন না। এই যে ডাক্তার, ডাক্তারটা কিন্তু বিশেষ্য, ডাক্তার হচ্ছে কিন্তু বিশেষ্য। এই বিশেষ্যের পরিবর্তে আমরা এখানে ব্যবহার করলাম কিন্তু তিনি। এই তিনিটাই হলো কিন্তু সর্বনাম, তিনিটাই হলো সর্বনাম। তা আমরা সর্বনাম চিনলাম। এখন সর্বনামের প্রকারভেদ নিয়ে আলোচনা করব। ব্যক্তিবাচক সর্বনাম, ব্যক্তির পরিবর্তে যে আমরা শব্দ ব্যবহার করে থাকি তাকে বলবো আমরা ব্যক্তিবাচক সর্বনাম। এই ব্যক্তিবাচক সর্বনামটা আবার তিন ধরনের হয়ে থাকে, যেমন বক্তা পক্ষ আমি আমরা, শ্রোতা পক্ষ তুমি তোমরা, অন্য পক্ষ সে তিনি তারা, অর্থাৎ উত্তম পুরুষ আমি আমরা, মধ্যম পুরুষ তুমি তোমরা, আর নাম পুরুষ হচ্ছে সে তিনি তারা। আমরা যখন ব্যবহার করব তখন তাকে বলবো আমরা ব্যক্তিবাচক সর্বনাম। এখন আত্মবাচক সর্বনাম কাকে বলবো? আত্মবাচক সর্বনাম হচ্ছে নিজ। যেমন সে আত্মবাচক সর্বনাম, সে নিজে অঙ্কটি করেছে, সে নিজে অঙ্কটি করেছে। তাহলে যে দেখো নিজে আত্মবাচক সর্বনাম। মন্ত্রী স্বয়ং এসেছেন, তাহলে এই যে স্বয়ং, স্বয়ংটা হচ্ছে আত্মবাচক সর্বনাম। নির্দেশক সর্বনাম, নির্দেশক সর্বনাম কাকে বলবো আমরা? কাছের কিংবা দূরের, কাছের কিংবা দূরের নির্দেশ যখন করবে তখন তাকে বলবো আমরা নির্দেশক সর্বনাম। যদি বলি এ আমার ভাই, তাহলে কি কাছে যে আছে তাকে বলছে কিন্তু, বা উনি আমার মামা, উনি বলতে কি দূরের কিছু বোঝাচ্ছে, তখন সেটা বলা হয় নির্দেশক সর্বনাম। এখন অনির্দিষ্ট সর্বনাম, অনির্দিষ্ট সর্বনাম, তাহলে অনির্দিষ্ট সর্বনাম আমরা কাকে বলবো? অনির্দিষ্ট, নির্দিষ্ট নয়, তখনই তাকে বলবো আমরা অনির্দিষ্ট সর্বনাম। যেমন চলো কোথাও ঘুরে আসি, ঘুরে আসি। এই যে দেখো কোথাও, এখানে কিন্তু ঠিকানা দেওয়া নাই, অনির্দিষ্ট করে দেওয়া আছে, কোথাও ঘুরে আসি, চলো কোথাও ঘুরে আসি। আবার কিছু না খেলে আর চলে না। এই দেখো কিছু মানে কি খাবে, ভাত খাবে, রুটি খাবে না কি, অনির্দিষ্ট করে বোঝানো হচ্ছে, তখন তাকে বলবো অনির্দিষ্ট সর্বনাম। একজন এসেছিল, একজন এসেছিল, অনির্দিষ্ট করে বোঝানো হচ্ছে, কিন্তু একজন কে এসেছিল বলা নাই, অনির্দিষ্ট করে বোঝানো হচ্ছে। প্রশ্নবাচক সর্বনাম, যখন আমরা প্রশ্ন করে থাকি আর যে শব্দ আমরা ব্যবহার করে থাকি সেটাকে বলি আমরা প্রশ্নবাচক সর্বনাম। যেমন কি দিয়ে ভাত খেলে, প্রশ্ন করা হলো কি দিয়ে ভাত খেলে, মাছ দিয়ে না মাংস দিয়ে না সবজি দিয়ে। কে এই মুখোশধারী, কে এই মুখোশধারী প্রশ্ন করা হচ্ছে। সাপেক্ষ সর্বনাম একে অপরের উপর যখন নির্ভরশীল হয় আর যে শব্দ আমরা ব্যবহার করে থাকি সেই শব্দকে বলবো আমরা সাপেক্ষ সর্বনাম। যেমন দেখো, যা ভেবেছি, যা ভেবেছি তাই হয়েছে, তাই হয়েছে, যা তাই, একে অপরের উপর কি হলো নির্ভরশীল, যা ভেবেছি তাই হয়েছে। যথা ধর্ম, যথা ধর্ম তথা জয়, যথা তথা, যেমন কর্ম তেমন ফল, যেমন কর্ম তেমন ফল, সাপেক্ষ সর্বনাম। এখন পারস্পরিক সর্বনাম, দুই পক্ষের সহযোগিতা বোঝাতে যে সর্বনাম আমরা ব্যবহার করব, দুই পক্ষের সহযোগিতা বোঝাতে যে সর্বনাম আমরা ব্যবহার করব সেই সর্বনামকে বলবো আমরা পারস্পরিক সর্বনাম। যেমন ওরা পরস্পর বন্ধু। দেখো এই যে পরস্পর, পারস্পরিকতা বোঝাচ্ছে। বা তোমাদের, তোমরা, তোমরা নিজেরা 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 সমস্যাটি মিটিয়ে ফেলো। এই যে নিজেরা নিজেরা পারস্পরিকতা বোঝাচ্ছে, তোমরা নিজেরা নিজেরা সমস্যাটি মিটিয়ে ফেলো, পারস্পরিকতা বোঝাচ্ছে। সকল বাচক সর্বনাম, সকল বাচক সর্বনাম ব্যক্তি, বস্তু বা ভাবের সমষ্টি বোঝাতে যে সর্বনাম ব্যবহৃত হয় সেই সর্বনামকে বলা হয় সকল বাচক সর্বনাম। যেমন সবাই স্বপ্নপুরী যেতে চাইছে, সবাই, সকলেই খাবার পেয়েছেন। এই যে সকলেই, সকলবাচক সর্বনাম। অন্যবাচক সর্বনাম, অন্যবাচক সর্বনাম কাকে বলবো আমরা? নিজ ভিন্ন, নিজ ভিন্ন অন্য কোনো অনির্দিষ্ট ব্যক্তি বোঝাতে যে সর্বনাম ব্যবহৃত হয় তাকে বলবো আমরা অন্যবাচক সর্বনাম, নিজ ভিন্ন। যেমন অমুকের কাছে গেলে ওর খোঁজ পাবে। এই যে অমুকের কাছে, নিজ ভিন্ন অন্য অনির্দিষ্ট ব্যক্তি, অমুক কে অনির্দিষ্ট ব্যক্তি, অমুকের কাছে গেলে ওর খোঁজ পাবো। আবার অপরে পারলে, অপরে পারলে তুমি কেন পারবে না। অপরে অন্যবাচক সর্বনাম। অপরে পারলে তুমি কেন পারবে না, অপরে পারলে তুমি কেন পারবে না, এই অপরেটা হচ্ছে অন্যবাচক সর্বনাম। নমস্কার।